নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার হাতে দেখো, এক হাতে চিংড়ি মাছ আর এক হাতে সবুজ সবুজ কি এটা, কি মনে হচ্ছে এটা কি হতে পারে?
<laughs>
এটা হলো পালং শাক বাটা। এটা নিয়েছি পালং শাক বাটা আর চিংড়ি মাছ, আর এখানে আছে ডিম।
সাথে আছে ডিম।
এই তিনটের কম্বিনেশন একটা দারুণ দুর্দান্ত রেসিপি শেয়ার করতে যাচ্ছি। চলো শুরু করা যাক। কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আন্ডাগুলোকে সেদ্ধ করতে হবে, তো চলো আগে ডিমগুলো সিদ্ধই বসিয়ে দিই।
হ্যাঁ
ভালো করে সেদ্ধ করে নিতে হবে, তারপরে রেসিপি স্টার্ট করছি। আরে ধোয়া হচ্ছিস কেন রে বাবা?
হ্যাঁ, এই কাঠগুলো খুব ধোয়া হচ্ছে,
হ্যাঁ
তাপও হচ্ছে খুব।
হ্যাঁ, এমনভাবে সেদ্ধ করতে হবে না যেন একটাও ভেঙে না যায়, গোটা গোটা থাকতে হবে।
হ্যাঁ, <laughs>
দেখো ডিমগুলো ভালো মতন ফেটে গেছে, তার মানে ওরা তৈরি হয়ে গেছে একদম আমাদের পেটে যাওয়ার জন্য।
সেদ্ধ হয়ে গেছে।
ডিমগুলোকে তুলে নিয়ে এগুলো আমি ছাড়িয়ে নেব, তারপরে শুরু করব রেসিপিটা।
রেসিপি।
সব জানে দেখো, আমার আগে আগে কথা বলে।
আমি মুখস্থ আছে কার পর কি হতে পারে।
দেখো ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি। আমি বলে টলে আমার একটা ডিম এরকম হয়ে গেছে, কিছু মনে করো না।
ছাড়াতে গিয়ে খুব লেগে গেছে।
আমি দিয়ে দিচ্ছি, এগুলো ভেজে নিতে হবে তো ডিমটা, তাই তেল দিয়ে দিলাম।
সর্ষের তেল নাকি?
হ্যাঁ, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিই, এমনি ভালো লাগে না দেখতে।
হ্যাঁ, একটু কালারফুল হবে ডিমগুলো।
হ্যাঁ, সবার আগে ওই যে টেরে বেঁকে গেছে তাকে দিই। গরম হয়ে গেছে কড়াইটা খুব।
হ্যাঁ, ডিম ভাজা হবে নাকি?
হ্যাঁ, ডিমটা তাহলে ভেজে নিই, আস্তে আস্তে সব ভালো করে লাল করে ভেজে নেবো। দেখো ডিমগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার আমি এক এক করে তুলে নিই।
হ্যাঁ, সব ভাজাভুজি হবে নাকি?
হ্যাঁ, এবারে ভাজবো চিংড়ি মাছটা।
চিংড়ি মাছটা পড়লে যে কি স্বাদ লাগে, খুব সুন্দর স্বাদ লাগে।
হ্যাঁ, আহা, চিংড়ি মাছটা না এই যে পালং শাকে পুরো টেস্টটাকে না টানবে, দারুণ লাগে খেতে।
হ্যাঁ
এখানে চিংড়ি মাছটা আমি 100 গ্রাম নিয়েছি, তোমরা চাইলে ইচ্ছে মতো নিতে পারো, 200 250, হ্যাঁ যত দেবে তত স্বাদ হবে।
হ্যাঁ, মানে 200 300।
চিংড়ি মাছটা হালকা ভেজে তুলে নেব। এই যে চিংড়ি মাছের যে তেলটা, এটা না রাখবো না, সব শুধু তুলে নেবো, কারণ এর মধ্যে তো একটা জল জল ভাব থাকে, তা পুরো তুলে নিয়ে আমি নতুন করে আবার তেল দেবো। তো চলো আর একটু তেল অ্যাড করা যাক।
দেখো তেলটা পুরো গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে 5 থেকে 6টা রসুন আছে, একদম ছোট ছোট করে কেটেছি।
পুচকি পুচকি করে।
এত তাপ না, সাথে সাথে পুড়ে যাচ্ছে।
হ্যাঁ,
এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, হালকা একটুখানি ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে
লঙ্কার বীজগুলো উড়ে বেড়াচ্ছিল।
মিডিয়াম সাইজের দুখানা পেঁয়াজ আছে, সেটাকে এরকম ভাবে কেটে নিয়েছি, মানে কুচি কুচি করে নিয়েছি। এবার এই রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কাটা একটু সামান্য ভেজে নেব, একটু নেড়ে চেড়ে সাথে সাথে দিয়ে দেবো টমেটো কুচি। এখানে একটা বড় সাইজের টমেটো কুচি আছে।
আর ডিমটা পুরো সবুজ রঙের দেখতে হবে না, যেহেতু পালং শাক পেস্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, একটু আলাদা ধরনের আর কি রেসিপিটা। এবার একটু এটাকে ভেজে নিই তাহলে সবকটা, তারপরে সমস্ত উপকরণগুলো দেওয়া যাবে পরপর। দেখো সমস্তগুলো ভাজা হয়ে গেছে, টমেটো একদম নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পালং শাক যা বাটাটা, সেটা
সবুজ হয়ে যাবে পুরো এখন ময়দান।
সাথে সাথে কালারটাই চেঞ্জ হয়ে গেল। এই রেসিপির না এর মেন হলো এই ব্যাপারটাই, মানে সবুজ যে ভাবটা ওটা।
হ্যাঁ,
এবার হালকা নেড়ে নিয়ে সমস্ত মশলাপাতিগুলো এবার দিয়ে দেবো। হ্যাঁ দেখো পালং শাক দেওয়া হয়ে গেছে, এবার দিয়ে দেবো লবণ, কেননা এটা না মজে যাবে, একদম জল পড়বে না কিন্তু, একদম মাখা মাখা, সেই হিসাবে লবণটা দিতে হবে।
গায়ে মাখা মাখা তরকারি হবে। একদম গরম গরম ভাত দিয়ে গায়ে মাখা মাখা একদম।
হ্যাঁ এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো।
কিন্তু ডিমের ভেতর তো সবুজ যাবে না,
হ্যাঁ মানে ওই গা মাখা মাখা আর কি।
গা মাখা মাখা মানে গায়ে লেগে থাকবে সবুজ রঙের।
হ্যাঁ তারপরে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো,
এরপর জিরে গুঁড়ো। আমারও মুখস্থ হয়ে গেছে।
সব জানে। এবার দিচ্ছি জিরে গুঁড়ো। হ্যাঁ দারুণ হবে রেসিপিটা, যা হবে না।
হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে খুব সুন্দর হবে।
এবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো।
লাল লঙ্কার গুঁড়ো, ঝাল ঝাল একদম।
হ্যাঁ কাঁচা লঙ্কা কুচি তো আছেই।
কি সুন্দর লাগছে, হলুদ সবুজ লাল।
হ্যাঁ এবার যে ওই চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম, ওই যে তেল সহ তুলে, ওই তেল সহই দিয়ে দেবো।
এই তেলটাও একটা টেস্ট আছে না?
হ্যাঁ চিংড়ি মাছের পুরো জুসটাই তো ওর মধ্যে আছে, ওর জন্য তো।
আচ্ছা, পুরোটা একটা স্বাদ আছে।
এইবার এবারে ভালো করে কষাতে হবে। আসল জিনিসটা আরো শেষে দেবো, যেটাই এমনি তো চিংড়ি মাছ পড়েছে কথা হবে না, তারপরে শেষে যে উপকরণটা দেব সেটা <laughs> ও জানে, যার জন্য এত সুন্দর লাগবে খেতে, একদম মুখে লেগে থাকা রেসিপি কিন্তু এটা।
ভালো মতো কষবে। হ্যাঁ, সেটা পুরো হচ্ছে সিক্রেট। হ্যাঁ
তো এটা একটু ভালো করে কষিয়ে নিই। দেখো এটা পুরো কষানো রেডি হয়ে গেছে। আহা যা গন্ধ ছেড়েছে। আর আমার হাতে যেটা রয়েছে এটার পর তো একদম কথা হবে না।
হ্যাঁ,
ওই যে আরেকজন দেখো না, <laughs> এটা হলো কস্তুরি মেথি, এত ভাল লাগে।
এটা হচ্ছে সমাপ্তি। যে কোনো রান্নার শেষে এত সুন্দর লাগে।
এটা দিয়ে হালকা নেড়ে নেবো।
হ্যাঁ, সাথে সাথে গন্ধ চেঞ্জ হয়ে গেল।
আহ দেওয়ার সাথে সাথে চারিদিক মম করছে। হ্যাঁ আর দিয়ে দিচ্ছি একটু চিনি।
চিনি দিলে কি হবে, ব্যালেন্স হবে, খেতে সুন্দর লাগবে।
ব্যালেন্স হবে নাকি? আমিও বুঝে গেছি। মিষ্টিতে হালকা লবণ আর ঝালের রান্না হালকা চিনি।
হ্যাঁ, এই রেসিপিটায় না একটু জল লাগে না, এই যে মানে পালং শাক একটা জলো ভাব তো থাকেই, ওতেই হয়ে যায়।
হ্যাঁ।
এবার দিয়ে দিচ্ছি ডিমগুলো, জাস্ট এরকম নেবো আর বসিয়ে দেবো।
আহা, বড় বড় ডিম। খালি একটা ডিমই ওরকম হয়ে গেছে যে, বাদ বাকি হ্যাঁ, সব ডিম ঠিকঠাক রয়েছে, একদম চাঙ্গা।
ওই ডিমটা বড় অসভ্য, কথা শোনে না।
একদম সবুজ হয়ে যাবে ডিমগুলো এখন,
হালকা হাতে এরকম জাস্ট মিশিয়ে দেবো।
মানে গায়ে মাখানো আর কি।
হ্যাঁ, একদম মাখা মাখা। তাপ বেশি বেড়ে গেছে,
হ্যাঁ,
দেখো সবুজ ডিম হয়ে গেছে।
সবুজ ডিম।
রেসিপিটা তৈরি হয়ে গেল। তোমরা এরকম ভাবে সেম ভাবে চিংড়ি মাছ আর ডিম দিয়ে ট্রাই করে দেখো। আর শেষে কিন্তু অবশ্যই কসুরি মেথি দিতে ভুলবে না।
গন্ধটা যে কি সুন্দর লাগছে আমি আর বলে বোঝাতে পারছি না তোমাদেরকে।
বেশি না ইয়ে হয়ে যাচ্ছে, মানে ঘন হয়ে যাচ্ছে, আমি নামিয়ে ফেলছি। তো রেসিপিটা তোমরা ট্রাই করো, আমি হাতে নিয়ে কথা বলছি। আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো, একটা লাইক দিও। আর এরকম আরো নিত্য নতুন অনেক অনেক সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো আমি হাত দেখাতে পারছি না, টাটা করে দিও।
হ্যাঁ, টাটা। টাটা।